হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো। তো শুভ সন্ধ্যা। এটা সন্ধ্যাবেলা। তো আমার বরটা না খুব শরীরটা খুব খারাপ, আজ দু তিন দিন ধরে ঘরে শুয়ে রয়েছে। তো দোকানদারি একদিন করেছিল, করে আরেকটু বেশি অসুস্থ হয়ে পড়েছে। তো আমি বারণ করেছিলাম। তো এই দরজাটা না প্রায় বারো তেরো বছরের উপরে বয়স, মানে আমি তো এসেছি প্রায় দশ বছর হতে যাচ্ছে, আর তারও আগে অনেক আগে এটা করা। তো সেই হিসাবে আমি বললাম বারো তেরো বছর তো দরজাটার বয়স। প্লাইগুলো না ওই যে দেখতে পাচ্ছ, প্লাইয়ের একটা মানে যে চটা উঠে যাচ্ছে। তা ও বলছে কি জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, তো করতে তো এখন পারবো না, একটা দরজা করতে গেলে অনেক টাকা লাগে, বা করতে গেলেও তো টাকা পয়সা লাগবে বা একটা খরচ হবে, জিনিসটাকে বাঁচানো কিভাবে যায় সেই চিন্তাটা ও করে। তো তার জন্য এই যে প্লাইমার আর কেরোসিন কিনে নিয়ে এসছে। আমি বারণ করেছিলাম, কথা শোনেনি, তা আমি একটু বিরক্ত করছিলাম ওকে। এই যে বোতলে করে কেরোসিন নিয়ে এসছে, তাই এবার কেরোসিনটা আমি একটু ইয়ার্কি মারছিলাম যে কেরোসিনটা আমি খেয়ে নেবো। তো ও একটু রাগারাগি করছিলো, হাসাহাসি করছে, দুজন দুজন মিলে খুব ইয়ার্কি মারছিলাম। কারণ আমি ওকে বিরক্ত করছিলাম এটার জন্যই যে আমি ওকে বারণ করলাম যে শরীরটা খারাপ, একটু বসে আছে শুয়ে আছে থাক। তা বলছে কি শুয়ে বসে থাকলে ভালো লাগছে না, খুব অস্বস্তি লাগছে। তো সন্ধ্যাবেলা বসে না থেকে যতটুকু যতটুকু পারি তো দরজাটা একটু রং করি। তা এই যে রং করার জন্য মানে যেভাবে বাঁচানো যায় আর কি, বাবা করে দিয়ে গেছে জিনিসটা। বাবা মা তো ঘর বাড়ি সব বেঁধে দিয়ে যায়, কিন্তু তার তো মেরামত করতে তো হয়। তো মেরামত করার দায়িত্ব নিশ্চয়ই ছেলেদেরই থাকে। তো যার জন্য ও যতটা পারে চেষ্টা করে যে জিনিসগুলোকে কীভাবে যত্ন করে রাখা যায়, নষ্ট হয়ে গেলে তো চলেই যাবে। তো এই যে আমরা ইয়ার্কি ফাজলামো খুব মারছিলাম এখানে, তো পিছনে একটু লেগেছিলাম আমি যাতে বিরক্ত হয়, তো ও বিরক্ত হয়নি, উল্টে আরও হাসছে। তো দেখো যেটা বলছিলাম যে বাবা মারা তো ঘর বাড়ি সব কিছু করে দেয় সন্তানদের জন্য, কিন্তু সন্তানদের তো উচিত সেই জিনিসগুলোকে মেরামত করা বা দেখে শুনে রাখা। বাবা মা তো আর কারো সারা জীবন করে দেবে না, তার কারোর বাবা মা সারা জীবন থাকেও না, যেমন ওর বাবা নেই, আমার বাবা নেই। তো যাই হোক, তো যে যাওয়ার সে চলে গেছে। তো জিনিসগুলো যখন রয়ে গেছে, আমাদের জন্য যখন করে গেছে, তো সেগুলো তো আমাদেরকেই দেখতে হবে না, আমাদেরকেই তো ঠিকঠাকভাবে মেরামত করে রাখতেই হবে। তো যার জন্য এই যে আমি বলেছিলাম নষ্ট হয়ে যাচ্ছে যাকগে, পারলে নতুন করব। তো বলছে এরকম কথা বলো না, কারণ একটা জিনিস করতে না অনেক টাকা লাগে, টাকার থেকে বেশি কষ্ট হয়। একটা জিনিস করতে অনেক সময় লাগে, ভাঙতে কি আর বেশি সময় লাগে? তো যাই হোক, সেই জন্য বলছে যেভাবে বাঁচানো যায় আর কি, যেভাবেই বাঁচানো যায় সেভাবেই তো চেষ্টা করতে হবে বাঁচানো। তো আমাদের ঘরের দরজাও ওরকম পোকা লেগে গেছিলো, মানে ঘুণ লেগে গেছিলো প্লায়ে, ওরকম এক সময় রং করে রেখেছে। তো সেই রংটা এখন কেমন কেমন হয়ে গেছে, তো সেটাও বলছিলো একবার আর একবার ওর উপরে প্রাইমার মেরে দেবো। তা ওটা আর সময় হয়ে ওঠেনি, তো দোকানের দরজাটাই করছে। তো এই যে এটা ঠিক দোকান না, এটা না এক সময় আমাদের একটা ঘর ছিল।
আর যখন রাস্তা ভাঙা পড়ে দোকানের সামনের পজিশন অনেকটা ভাঙা পড়ে গেছে রাস্তা চওড়া হওয়ার কারণে, তখন বাধ্য হয়ে এই ঘরটা আমাদের দোকান করে নিতে হয়েছে, নাহলে এটা একটা ঘরই ছিল আমাদের। তো কিছু তো করার নেই, রাস্তা যখন চওড়া হয়েছে, সরকারি রাস্তা চওড়া হচ্ছে, এবার রাস্তার ধারে দোকান শুধু আমাদের না, অনেক লোকের ওরকম, এটা সব জায়গায় হচ্ছে যে দোকানপাট ভাঙ ভাঙা পড়ছে পড়ছে, তো কিছু তো আর করার নেই, তাই পিছনের ঘরটা আমরা দোকান করে নিয়েছি। শুনছি পরবর্তীকালে নাকি আরও রাস্তা চওড়া হবে, তখন হয়তো এই ঘরটাও চলে যাবে রাস্তার মধ্যে। তো সেরকমভাবে তো নিজেদের প্রস্তুতি নিতে হবে না, কখন কোন ধাক্কা আসবে সেটা তো বলা যায় না, আর বলে কয়ে আসেও না কোনো ধাক্কা। ধাক্কা যখন যেভাবে আসবে সেটা সামলে নিতে হবে, কিছু তো আর করার নেই, পরিস্থিতির সাথে সাথে সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়। আর ভেঙে পড়লে তো আর হবে না, ভেঙে পড়লে তো আর কেউ এসে করে দিয়ে যাবে না, বা কেউ এসে টাকা দিয়ে যাবে না, নিজেদেরকেই করতে হবে। তো যার জন্য এই যে দেখতে পাচ্ছ, এই যে দরজার এই প্লাইয়ের এর উপরের উপরের অংশটা এই যে চটা উঠে উঠে যাচ্ছে, তো ও একটু ভালো করে সিরিজ কাগজে প্রথমে ঘষে ঘাসে নিয়ে তারপর এই যে রং করা চলছে, প্রায় শেষের পথে রং। তো আরও অনেক কিছু বলছিল, অনেক কথা বলছিল, অনেক গল্পগাল করছিলাম। তো যাই হোক, দুজনে একসাথে থাকলে অনেক গল্পগাল, অনেক ইয়ার্কি ফাজলামো হয়। আর ওই যে আমার ছেলে শুধু উঁকি মারছে, মানে যখন ক্যামেরা করা হয় বা ভিডিও করি তখন ওরা উঁকি মারে, ভিডিওর সামনে আসবে আসতেও চায় না, আর কোনো কথাও বলতে চায় না। তো যাই হোক, এই যে রং চলছে, সুন্দরভাবে রং করছে। তো আমরা দুজন খুব ইয়ার্কি ফাজলামো মেরে চলি। আর ও শরীর খারাপ হলে কী হবে, অনেকে আছে অসুস্থ হলে শুয়ে বসে কাটায়, কিন্তু যারা পরিশ্রম করে প্রচুর তারা না শুয়ে বসে কাটাতে পারে না। এই যে আমার ছেলে দেখেছো কত কী কিছু করছে, সামনে আসবে না, পিছন থেকে উঁকি মারছে করছে। আর সন্ধ্যাবেলা তো একটু অন্ধকার অন্ধকার ভাব, যার জন্য কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে। বাইরে লাইট রয়েছে, তাও একটু অন্ধকার মতো লাগছে। আর এই যে প্রায় দরজার রং শেষের পথে, সুন্দর করে রং করে দিচ্ছে। আর আমার বরটা না নিজস্ব কাজ, মানে নিজের কাজ নিজে করতে ভালোবাসে, যে কাউ কাউকে দিয়ে করাবে ওর মনের মতো হবে না। আর কোনো কাজ যদি কাউকে দিয়ে করানো হয়, কোনো মিস্ত্রি বা কোনো কিছু কাউকে দিয়ে, ওর যদি না মনের মতো হয়েছে, ও আর বাড়িতে আর টিকতে দেবে না। মানে সে কী বলবো, আর বাড়ির লোকের সাথে অশান্তি, একটা ঝগড়া, মানে ঝগড়ার মতো হয়ে যাবে। ওর মনের মতো কাজ না হলে আমি পয়সা দিয়ে কাজ করাবো, আমার মনের মতো হবে না। যার জন্য বেশিরভাগ বাড়ির কাজকর্ম নিজে হাতে করে, নিজের মতো করে করে। ইলেকট্রিকের কাজ কি পাইপ, মানে আমাদের যে জলের লাইন পাইপ যদি একটা ফেটে যায় বা নতুন যদি লাগানো হয়, সমস্ত কিছু নিজের। এমনকি আমাদের যখন কল ছিল, কল যদি খারাপ হয়ে যেত আমরা মিস্ত্রি রাখতাম না, ওই খুলে খালে সব কিছু কিনে এনে ওই সারতো।
মানে সমস্ত কাজ নিজে হাতে করা পছন্দ করে, কাউকে দিয়ে অতটা কাজ করানো পছন্দ করে না। নিজে মনে করে যে নিজে সব কিছু করব নিজের মনের মতো করে, তাতে একটু সময় লাগে লাগুক আর দেরি হয় হোক, নিজের মতো করব। বাড়ির ইলেকট্রিকের কাজ পর্যন্ত নিজে করে। তো যাই হোক, এমন মানুষ থাকলে সংসারের অনেক দিক থেকে পয়সা বাঁচে, বাড়িতে যদি এমন একটা মানুষ থাকে। যার জন্য আমাদের বেশিরভাগ কাজবাজ ও নিজে করে বলে আমরা অনেক দিক থেকে মিস্ত্রিকে আমাদের পয়সা দিতে হয় না। তো এই যে দরজাটা প্রায় শেষের পথে, রং করা চলছে। মানে এখনই দুটো পাল্লা সব করবে না, বলছে এখন একটুখানি করি, একটা দরজা করে নিই এপার ওপার করে, আর তারপরে আরেকদিন ওটা ওপারের দরজাটা করে নেব। তা বলে এই দরজাটা প্রায় এপারটা শেষ করে নিয়ে ওপারেও করে নিয়েছিল দরজার পিছন দিকে, কারণ পিছন দিকটা আমি আর ক্যামেরা করার সুযোগ পাইনি, কারণ আমাকে রান্না বান্না করতে যেতে হয়েছে। কারণ আমাদের তো রাতে রান্না করতে হয়, সবাই গরম ভাতই খায়, শুধু এখন না, বর্ষা শীত গরম সব সময় রাতে রাতে সকালে দুপুরে সবাই গরম ভাতই খায়। আর পান্তাটা খাওয়া হয়, সবাই খেত, কিন্তু এখন শরীরের সমস্যার কারণে সকালে পান্তাটা এখন আর আমার বর খায় না। তো আমি ছেলে দেওর একটু আধটু খায়, থাকলে খাওয়া হয়, না থাকলে না খাওয়া হয়। এই যে আমার ছেলে কত কিছু বলছে, ও অনেক কথা বলছিল উঁকি মেরে মেরে। তো এই যে দেখেছো দরজাটার রং শেষ হয়ে গেছে, যেগুলো একটু মানে আবছা আবছা মনে হচ্ছে হচ্ছে সেগুলো একটু সুন্দর করে শেপ করে দিচ্ছে। এই যে যেগুলো ছিদ্র মানে পোকা লেগে গেছে, ছিদ্র মতো হয়ে গেছে, সেগুলো রং দিয়ে বন্ধ করে দিচ্ছে। তো এই দরজাটা এই যে এখন এই যেটা রয়েছে এটা পিছন দিকে বলছে পিছন দিকটা করে দিই, কারণ রেখে দিলে তো জিনিসটা নষ্ট হবে, পিছনটা করে নেব। তো যার জন্য এই যে পিছন দিকটা। আর এখানে আমার ছেলে আঁশফল কিনে নিয়ে আসা হয়েছিল বিকেলবেলা, তো সেইগুলো এই যে বসে বসে প্রায় শেষ হয়ে গেছে, তাই বসে বসে অনেক কথা বলছে। এই যে বলছে আমি সব খেয়ে নিয়েছি, আর হাতে এই কটা রয়েছে, এই যে দেখো হাতে ওই কটা ধরে রয়েছে, দেখাচ্ছে ওই কটা রয়েছে, আর নেই, সব খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি আমার মতো বসে পড়লাম রাতে রান্নার জন্য। বিকেলবেলা চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলো, তো তখন আর বিকেলবেলা বলতে প্রায় সন্ধ্যার মুখে কিনে নিয়ে এসেছিলো, তো সেটা আর কাটার সুযোগ হয়নি। এই যে চিংড়ি মাছটা চুবড়িতে ঢালতে গেলাম, তা চুবড়িটা সরে গিয়ে পড়ে গেল বাটিতে। তো যাই হোক, আমি কাটার আগে চিংড়ি মাছটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে কাটি, কারণ ধুয়ে নিয়ে না কাটলে এই যে চিংড়ি মাছের মাথায় যে ঘিলিগুলো থাকে সেগুলো সব ধুয়ে যায়। এই যে বেশ চিংড়িগুলো বড় বড় ছিল, আর বিকেলবেলা একটু কম দামে পেয়েছিল, তাইও অনেকটা নিয়ে এসছে। আর এই চিংড়ি মাছ না কাঁটা মানে যে মাথায় যে সুরগুলো থাকে হাতে ফোটে খুব, তো আমার হাতে ফুটে গেছিলো। তো যাই হোক, এই যে চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়ে আমি এই যে দুবার তিনবার ধরে ধুয়েছি, ধুয়ে নিয়ে আমি আমার মতো এবার কাটাকুটি শুরু করে দিচ্ছি, কারণ রাতে রান্না করতে হবে।
তো এই যে কাটাকুটি চলছে, চিংড়ি মাছটা সুন্দর খোলে করে খোসা ছাড়িয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। হাত দিয়ে কাটা যায়, হাত দিয়ে কি কাটলে কি হয়, সামনের মাথাটা না পুরোটা বাদ চলে যায়, আর ওই যে শুঁড়গুলো ওগুলো কিছু থেকে যায়, থাকলে আমার ঠিক মন পছন্দ হয় না। আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটতে পছন্দ করি। তো যার জন্য আমি আমার মনে হয় যেটুকুনি কাজ আমি করব পরিষ্কার করে করব, তো করব না তো একদমই করব না, এটাই আমি মনে করি। তো ওই যে মাছ ধোবো মাছে আঁশ থেকে যাবে, এটা অনেকেরই হয়, দেখেছি আমি অনেক জায়গায় গিয়ে যে মাছ ধুই মাছে আঁশ থাকে, চিংড়ি কাটছি চিংড়ির ওই শুঁড়গুলো থেকে যায়, আমার এটা ঠিক পছন্দ হয় না। যার জন্য আমি আমার মতো করে আমার কাজ আমি দেরি হয় হবে আমার মতো করে আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি, যেটুখানি করব সেটুখানি আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে, বিশেষ করে রান্নাবান্নার কাজকর্ম একটু ভালোভাবে করতে আমি পছন্দ করি। তো যাই হোক, এখানে চিংড়ি মাছ ছিল প্রায় চারশো গ্রামের মতো, আর আমরা খাবো চারজন। আমার শাশুড়ি মা এখন করে চিংড়ি মাছটা আর খেতে চাইছে না, উনি কোনো মাছ মাংস খায় না, শুধু চিংড়ি মাছটা খেত, মাছ একটু নোনা মাছ খেত, কিন্তু এখনও সেটা আর খেতে চায় না। আর চিংড়ি মাছ তো দুপুরবেলাও রান্না করেছিলাম, দুপুরবেলা বাগদা চিংড়ি হয়েছিল, আর রাতে গিয়েও এই চিংড়িটার নামটা আমি জানি না। আর এই চিংড়ি মাছটা আমাদের এখানে সবসময় পাওয়া যায়, বারো মাস বলতে পারো। অনেক জায়গায় শুনেছি পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে এটা বারো মাস পাওয়া যায়। তো যার জন্য হ্যাঁ, যেটা বলছিলাম, মা চিংড়ি মাছটা খেত, তো দুপুরে রান্না করেছি, বলছে আমার গন্ধ লাগছে, জানি না উনি হয়তো টোটালি সব চিংড়ি মাছ টাছ খাওয়া তুলে দিচ্ছে, শুধু হয়তো সবজি দিয়ে ভাত খাবে, তাও সব সবজি খায় না। এই যে আমার চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, আমি বঁটিটা ধুয়ে ধায়ে একটু সরিয়ে নিলাম। আর এই যে চিংড়ি মাছ সব কেটে দেখো এই বেরিয়েছে, চারশো গ্রাম চিংড়ি মাছ কেটে দুশো হয়েছে। আর বাড়িতে ছিল চাল বাড়ন্ত, তো যার জন্য এই যে ওকে বলেছিলাম তুমি চালটা কিনে নিয়ে আসবে। আমাদের বাড়িতেই দেখো আমরা এই চালটা খাই, আর এটা হচ্ছে মিনিকেট, বাসমতি মিনিকেট চাল। তো সব সময় যে এই চালটা খাই তা না, আমরা রেশনের চালও খাই। আর রেশনের চাল যা পাই সেটা তো আর সারা মাস হয় না, ওটা যে কদিন হয় হয়, বাদ বাকি সময় এই চালটা খাওয়া হয়। আর অন্য কোনো আমরা চাল নিই না। আগে খাওয়া হতো মানে বর্ধমান পালিশ চাল, মোটা যেটা মোটা চাল, তো এখন করে ও এটাই কেনে, দূর থেকে কিনে আনতে হয় না, পাশের দোকানেই বিক্রি হয়। তো বলে দূর থেকে কেন কিনে আনবো, আমার পাশেই যখন বিক্রি হয় তো ওখান থেকেই আমি নিয়ে নিই। তা ওকে বলেছিলাম একটু চালটা তুমি ঢেলে দাও, তা ও আমি ঢাললে বস্তা ধরে ঢালতে গেলে একটু সময় লাগবে, তো যার জন্য ও প্রথমে একটু বাটি কাটিয়ে ঢেলে নিচ্ছিল। আর এই যে দেখো চালের ভিতরে আমাদের গিফট পড়ে, এই যে তিন চারবার আমরা এই চালটা নিয়েছি, তো তিন চারবারই পেনই পড়েছে। তাই বললো পেন ছাড়া আমাদের আর কিছু পড়ে না। তা ও মা লক্ষ্মীকে একটু প্রণাম করে নিয়ে চালটা হাঁড়িতে ঢালতে শুরু। আমাদের হাঁড়িতেই চাল থাকে, ড্রাম বা বালতিতে থাকে না। আমি এসে থেকে দেখছি আমার শাশুড়ি মা হাঁড়িতে চাল রাখে, তো সেই সূত্রে সেইভাবেই থাকে, আমি আর চেঞ্জ করিনি। এই হাঁড়িগুলো কি আর সেই পড়ে থাকবে, যার জন্য ওখানেই চালগুলো থাকে। তো এই যে সব চালটা তো আর ওতে ধরবে না, তাই খানিকটা ঢেলে দিল আর খানিকটা থেকে যাবে, ওটা পরে অন্য পাত্রে আমি ঢেলে নেব। তো এই যে চালটা ঢালছে আর ছেলে বসে বসে বকর বকর করে যাচ্ছে। ওর কালকে ড্রয়িং ক্লাস রয়েছে, ওকে আমি বললাম যেগুলো বাকি রয়েছে সারো, তা ও কোনো কথা শুনলো না, ও এই যে বসে বসে বক বক করতে রয়েছে। আর এই যে আমাদের এই হাঁড়িটায় আমি ভাত রান্না করব, তা বললাম ওই যে হাঁড়িতে একটু তুমি একেবারে চাল দিয়ে দাও, রাতে ভাত করব। এই হাঁড়িটায় না রাতে ভাত করলে আমাদের সবার হয়ে যায়। ওই বাটিটার এক বাটি চাল নিলে হয়ে যায়। এক বাটি চাল দুপুরবেলাও করলে হয়, আবার রাতেও করলে হয়। তো যাই হোক, রাতে এক বাটি চালের ভাত করতে হয় না, কারণ রাতে সবাই ভাত একদম কম খায়। আর এই যে আমি এখানে সবজি নিয়ে বসে পড়েছি কাটাকুটির জন্য। পটল, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি সবজি কাটার জন্য। আর এই যে আমি এখনও পর্যন্ত এখানে বসেই রান্না করি, তার কারণ হচ্ছে গরম। গরমের জন্য রান্নাঘরের ভিতরে না একদম দাঁড়িয়ে রান্না করা যায় না, প্রচণ্ড কষ্ট হয়। আর ভিতরে একটু হাওয়া ঢোকার কোনো জায়গা নেই বা হাওয়া পাস হওয়ার কোনো জায়গা নেই, রান্নাঘরে কোনো জানালা নেই, যার কারণে তাই আমার বরটাই গ্যাসটা বাইরে বের করে দিয়েছে। আর এখানে দেখো আমি পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করব বলে মশলা বেটে নিয়েছি। আর এই যে পটল, আলু, টমেটো, পেঁয়াজ, আর এই পটল কটা মায়ের জন্য ভাজা হবে। তো এই যে এদিকে ভাতটা ফুটে গেছে, সবজি কাটতে কাটতে ভাত ফুটে গেছে। তো আমি চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, পটল আলু এই যে ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। যে বাটিতে এক সাইড চিংড়ি মাছ ভাজা রয়েছে, আর এই যে পটল আলু ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। পটল আলু চিংড়ি মাছ তরকারিটা একদম বেশ কষা কষা হলে বেশি ভালো লাগে, কিন্তু আমরা রাতে ভাত দিয়ে খাবো তো এই একটাই তরকারি করছি, যার জন্য একটু ঝোল ঝোল করতে হচ্ছে। তো এই যে কড়ার মধ্যে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। শুকনো লঙ্কাটা হাত দিয়ে ফাটাইনি, কারণ জ্বালা করতে পারে চোখে মুখে লাগলে, তো কড়াতে দিয়ে খুন্তি দিয়ে কেটে দিয়েছি। তো তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে একটু টমেটো, টমেটোতে টমেটো নরম হয়ে যাওয়ার জন্য একটু লবণটা একেবারে দিয়ে দিলাম, পরে আর দেবো না, কারণ পটল আলু ভাজাতে লবণ দেওয়া ছিল অল্প করে। আর এই যে মশলাতেও দিয়ে দিলাম। তো তারপরে এই যে বেটে রেখেছিলাম মশলা, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, আমি এখানে রসুনটা দিলাম না।
আর এখানে আরও অনেক কিছু মশলা দেওয়া যায়, তো আমি বেশি মশলা দিয়ে তরকারিপত্র করি না, খুব কম। বেশিরভাগ রান্না আমি কাঁচা লঙ্কা আর জিরে বেটেই করি, আদাটাও খুব কম ব্যবহার করি। তো যাই হোক, এই যে জিরে আদা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে দিয়েছিলাম, আর একটু দিলাম হলুদ গুঁড়ো, আর গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েছি বাটা, আর এই যে শুকনো লঙ্কা দুটো দিয়েছি, এতেই ঝাল হয়ে যাবে। তো মশলা কষানোর পরে দেখো পটল আলুটাও সুন্দর করে ওতে দিয়ে ওর মধ্যে দিয়ে কষে নিচ্ছি। তো এদিকে গরম লাগছিল এত, সেটাই বলছি। আর আমার সিঁদুরগুলো ঘামে পুরো ঘেঁটে গেছে, সেটাই আমি দেখছিলাম যে সিঁদুরটা ঘাম হয়ে কপালময় ঘেঁটে গেছে, সেটাই আমি দেখাচ্ছিলাম, দেখো যে সিঁদুর ঘেঁটে গেছে। আর এদিকে এই যে তরকারিটা কষাচ্ছিলাম, তো এত গরম লাগছিল আর রান্না করতে ভালো লাগছিল না, সেটাই আমি আমার বরকে বলছিলাম যে রান্না করতে আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি হলে কি হবে, কিন্তু একটা গুমসুনি গরম রয়েই গেছে। এই যে তরকারি সব কষানো হয়ে গেছে সবজি, তো আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ওটাকে ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। এই যে পটল আলু চিংড়ি মাছ তরকারি, পটল ভাজা মায়ের জন্য করেছি পটল ভাজা, আর ওখানে আমাদের তরকারি রেডি হয়ে গেছে, পটল আলু চিংড়ি মাছ তরকারি, আর এই যে গরম ভাত হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম।